বন্ধুগণ, আজকের কল্পনা চাকমার যে বিচার পাওয়ার যে ব্যবস্থা, এই সরকার যে 28 বছর পরে যে নাটকীয়তা করলো, এই নাটকীয়তার মধ্য দিয়ে স্পষ্ট হয় আজকে দেশের যে একটা স্বাধীন বিচার ব্যবস্থা থাকার কথা, এই দেশের সেই স্বাধীন বিচার ব্যবস্থা হয় না। এখানকার সাধারণ মানুষের, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের যে বিচার পাওয়ার যে আকাঙ্ক্ষা, সর্বশেষ যাওয়ার যে জায়গাটা, এই জায়গাটাও কলুষিত করা হয়েছে। বন্ধুগণ, আমরা আজকে পাহাড়ে যে নিপীড়ন এবং এই নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হতে গিয়ে কল্পনা চাকমাকে আমরা হারিয়েছি। বন্ধুগণ, আজকের এই কল্পনা চাকমার কণ্ঠকে রোধ করার জন্য আজকের যে বিচার প্রক্রিয়া দিনে যাওয়ার কথা, আজকে এই যে দেশের স্বাধীন ব্যবস্থার পরে আজকের বিচার প্রক্রিয়ায় একটি দেশের রাষ্ট্রীয় বিচার প্রক্রিয়া দিনের আইনি ব্যাপার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা গিয়েছিলাম। আমরা আস্থা রেখেছিলাম, আমরা পাহাড়ের আস্থা রেখেছি। এই সরকার, এই শাসক শ্রেণী রাষ্ট্রের উপর বারবার সে আস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা, এই সরকার সে আস্থা রাখতে পারেনি। সে আস্থা সে প্রতি ঘাতে ঘাতে সে খর্ব করেছে, নষ্ট করে দিয়েছে। বন্ধুগণ, আজকে পার্বত্য চট্টগ্রামে যখন দেশ স্বাধীন হয়, তার পরবর্তী আমরা দেখেছি এ দেশের স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্রের যে রাষ্ট্রের মূল মূল্যবোধের জায়গা থেকে এ দেশ স্বাধীন হয়েছিল, এই স্বাধীন দেশে আমরা গিয়েছিলাম এদেশের শাসক কর্তাদের কাছে আমরা যাতে সেখানে নির্বিঘ্নে থাকতে পারি। বন্ধুগণ, সেদিন আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। আজকে আমরা বলতে চাই, আজকে কল্পনা চাকমার যে অপহরণ, এই অপহরণের যে নিছক কোনো অপহরণ নয়, আজকে এখানে রাষ্ট্রীয় সুকৌশল রয়েছে। বন্ধুগণ, আজকে এই কল্পনা চাকমা অপহরণের মামলার মধ্যে দিয়ে স্পষ্ট হয় এখানকার রাষ্ট্রীয় ব্যবস্থার যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে কি নীতি তারা রাখছে, এই নীতির মধ্য দিয়ে এখানে স্পষ্ট হয়। বন্ধুগণ, আজকে আমরা দেখেছি এই রাষ্ট্র, এই সরকার বারবার মুক্তিযুদ্ধের সপক্ষ দল বলে মুক্তিযুদ্ধের নানা লেবাস করে আজকে এখানকার মানুষের জীবনকে কিভাবে দুর্বিষহ করে তুলেছে। আমরা বলতে চাই, আজকে আপনি একটি ভালো কাজ করেছেন, সে ভালো কাজের মধ্য দিয়ে আপনি হাজারটা খারাপ কাজ করতে পারেন না। আপনারা বলতে চাই, আজকে এখানকার স্বাধীনতার অনেক বছর পরে এখানকার যুদ্ধাপরাধের বিচার করেছেন, কিন্তু আরেকদিকে এখানকার যে দমন পীড়ন ব্যবস্থা করা হয়েছে, পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের যে দমন পীড়ন জারি রেখেছেন, এই জারি রাখার যে প্রক্রিয়া এদেশের বিচার ব্যবস্থাকে আপনি যেভাবে কুলসিত করছেন, এদেশের মুক্তিযুদ্ধ যে মানুষ এখানকার দেশে আহাম জনগণ যে মুক্তিযুদ্ধ গিয়েছে তাদের স্বপ্ন কোনোদিন সেটা হতে পারে না। আমরা এটা বিশ্বাস করি। বন্ধুগণ, আজকে আমরা বলতে চাই, স্পষ্ট বলতে চাই, আজকে পার্বত্য চট্টগ্রামের যে Bandarban এর যে ঘটনাটি ঘটছে, বারবার সেটা বলছি আমরা, এই ঘটনাতে একটি নাটকীয় ঘটনা ঘটছে আজকে সরকার। আজকে সরকার এখানে ডিভাইডেড রুল জারি করে দিয়ে আজকের এখানকার পার্বত্য চট্টগ্রামের জনগণকে ভাগ করে দিয়ে তাদেরকে তাদের যে নিজস্ব ভূমির যে জায়গাটা আছে, পার্বত্য চট্টগ্রামের যে ভূমির জায়গাটা আছে, সেখান থেকে উচ্ছেদ করার যে প্রক্রিয়া সেটা চালু রেখেছে। বন্ধুগণ, আমরা দেখেছি আজ 81-82 সালে কিভাবে এখান থেকে উচ্ছেদ করে নেওয়া হয়। এখানকার মানুষ ভারতীয় শরণার্থীতে থেকেছে। বন্ধুগণ, আমরা মুক্তিযুদ্ধের সময় দেখেছি এখানকার মানুষের শরণার্থী জীবনের কি দুর্বিষহ যন্ত্রণা আমরা দেখেছি। বন্ধুগণ, আমরা এই স্বাধীন রাষ্ট্রে বসেও এখনো দেখতে পাই। গত বছর যখন বম জনগোষ্ঠীর আটজনকে হত্যা করা হয়, নির্মমভাবে হত্যা করা হয়, তার পরবর্তী সেখানে 400 পরিবার এখনো ভারতীয় মিজোরাম সীমান্তে তারা বসবাস করছে। একটি স্বাধীন দেশের নাগরিক হিসাবে, স্বাধীন দেশের মানুষ হিসাবে, স্বাধীন দেশের নাগরিকরা কোনোদিন শরণার্থী হতে পারে না। বন্ধুগণ, আজকের এই স্বাধীন দেশে বসেও আমাদেরকে শরণার্থী জীবন যাপন করতে হচ্ছে। বন্ধুগণ, আজকে আমরা দেখেছি গত পরশু দিনে আর একটি নাটকের মধ্যে নাটকীয়, আজকে সেখানে এক প্রতিবন্ধী জনগোষ্ঠীর ছেলেকে ধরে নিয়ে গিয়ে তাকে কিভাবে নির্মমভাবে খুন করা হয়েছে। আজকে আমরা যখন দেখি এখানকার 24 পদাতিক ডিভিশনের দিয়েছে যখন তিনি হুঙ্কার দিয়ে আসেন, পার্বত্য সেনাপ্রধান দিয়ে যখন হুমকি দিয়ে আসেন যে এখানকার দেশের মানুষকে কিভাবে উগ্র বাংলা জাতীয়তাবাদের তার একটা প্রতিফলন আমরা দেখতে পাই। আমরা বেশ সাম্প্রতিক কিছু বছর আগে আমরা দেখেছি Rangamati তে গিয়ে তিনি কিভাবে হুঙ্কার দিয়ে আসছেন, তার ওই প্রতিফলন আজকে Bandarban এ করছে, আমরা এটাই মনে করছি। বন্ধুগণ, আজকে কল্পনা চাকমার যে অপহরণ, যে নিপীড়ন, এই নিপীড়ন গোটা পার্বত্য চট্টগ্রামের নিপীড়নের একটা চিত্র মাত্র। আমরা দেখেছি এখানকার শুধু পার্বত্য চট্টগ্রাম নয়, এখানে তনু থেকে শুরু করে এখানকার নানা হত্যাকাণ্ড হয়েছে, যেখানে জনগণের ন্যূনতম যে বিচার পাওয়ার প্রক্রিয়া, মানুষের সর্বশেষ যাওয়ার যে জায়গাটা, সে জায়গাটাও কলুষিত করেছে এই রাষ্ট্র ব্যবস্থা। এই রাষ্ট্র ব্যবস্থা পার্বত্য চট্টগ্রাম সহ এই দেশের মানুষের পর যেই জগত্তল পাথর বসে আছে, এই পাথরকে সরাতে হবে। বন্ধুগণ, আমাদেরকে পাহাড় এবং সমতলের ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে যে জগত্তল পাথর আমাদের উপর বসে চেপে বসে আছে, এই পাথরকে সরাতে না পারলে আগামী দিনের যে স্বপ্ন নিয়ে দেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছে, এই দেশ আর আমার দেশ থাকবে না। কারণ বন্ধুগণ, আপনারা দেখবেন এই যে গত 2 দিন আগেও পত্রিকায় নিউজ এসেছে, আপনারা দেখবেন এখানকার বিশ্ববিদ্যালয় এখানকার আপনাদের জন্য বিশ্ববিদ্যালয় করার দাবি জানাচ্ছে। বন্ধুগণ, একটি দেশের মধ্যে কি হতে যাচ্ছে, একটি দেশের বিশ্ববিদ্যালয়গুলোকে গবেষণা খাতে বরাদ্দ না দিয়ে হলগুলো দখলদারিত্বের মধ্যে রেখে দিয়ে আজকে আপনারা দাবি করছে তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করার জায়গার জন্য বিশ্ববিদ্যালয় দরকার। কিন্তু আপনার আমার রিক্সাওয়ালা থেকে শুরু করে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের যে ন্যূনতম শিক্ষা পাওয়ার অধিকারের যে জায়গাটা, সেই জায়গাটা তারা অবতীর্ণ করেছে। বন্ধুগণ, সেই ন্যূনতম তার জায়গাটা এখানে নাই। আজকে সরকার জানে এই দেশের শাসন ব্যবস্থা, আমরা এটা মনে করছি এই দেশের শাসন ব্যবস্থার আর রাজনৈতিক দলের হাতে নেই। আজকের এই শাসন ব্যবস্থা সেই সালমান রহমানের কাছে, সেই সেনাবাহিনী, ব্যবসায়ী সেনাবাহিনীর কাছে, আজকের সেই আমাদের হাতে ক্ষমতা আমরা জানি। বন্ধুগণ, এই থেকে আমাদের উত্তরণের একটাই পথ, এই পথ হচ্ছে আমাদের ঐক্যবদ্ধভাবে কঠিন সংগ্রামের মধ্য দিয়ে পাড়ি দিতে হবে। বন্ধুগণ, আমরা বলতে চাই, আজকের এই কল্পনা চাকমার অপহরণের পর যখন আহত মিছিল করা হয়, এই আহত মিছিলে গিয়ে আমাদের সহযোদ্ধা পাহাড়ি ছাত্র পরিষদের কর্মী সমর সুকেশরা প্রাণ দিয়েছিল। এই সমর সুকেশের উত্তরসূরি আমরা প্রস্তুত রয়েছি। পার্বত্য চট্টগ্রামে আর কত রক্ত হেলি খেলা খেলবেন, এই হেলি খেলায় যে মেতে উঠেছেন এই ফল আপনাদের শুভ বয়ে আসবে না। আমরা এটাই বলতে চাই, পুরো দেশকে একটা অস্থিতিশীল রাখার মধ্য দিয়ে এই দেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হতে পারে না। আমরা মনে করি বন্ধুগণ, সমর সুকেশের উত্তরসূরি হিসেবে এটা বলতে চাই, আপনারা বিপুলকে মেরেছেন, আপনারা সুনীলকে মেরেছেন, আমরা প্রস্তুত রয়েছি, আমরা সবসময় প্রস্তুতি থাকি। বন্ধুগণ, এই কথা বলে আমরা আমাদের বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।